পথ দুর্ঘটনায় আহত বাইক চালক রাস্তা থেকে চিকিৎসার জন্য তুলে আনলেন সাংসদ মিতালি বাগ। জানা গেছে, শনিবার হুগলির খানাকুলে প্রশাসনিক বৈঠক ছিল। সে বৈঠকে যোগ দিয়েছিলেন মিতালি বাগ। বৈঠক সেরে বাড়ি ফেরার পথে খানাকুলের পিলখা সংলগ্ন এলাকায় দেখেন একজন বাইক চালক রাস্তায় গড়াগড়ি খাচ্ছেন। সাংসদ গাড়ি দাঁড় করান, বাইক চালককে নিজে গাড়িতে তুলে নিয়ে আসেন, চিকিৎসার জন্য নিয়ে যান আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। আহত বাইক চালকের নাম দয়াল ঘোষ, বাড়ি গোঘাট থানার অন্তর্গত ফলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফলুই গ্রামে। আহত চালক বলছেন, তিনি ঘোষপুর থেকে বাড়ি ফিরছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের গুঁড়িতে ধাক্কা মারেন, গুরুতর আহত অবস্থায় পড়েছিলেন। কিন্তু সাংসদ এভাবে এগিয়ে আসবেন ভাবতে পারেননি। প্রত্যেকেই বলছেন, যেভাবে মানুষের পাশে থাকা দরকার, সাংসদ হয়েও সেই দায়িত্ব কর্তব্য থেকে এতটুকু দূরে চলে যাননি মিতালি। সেই কারণে মান এবং হুঁশ এই দুই সম্বলিত একজন পরিপূর্ণ মানুষ, দায়িত্বপূর্ণ জননেতা হিসেবে তিনি কাজ করেছেন। তার প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। প্রসঙ্গত উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে দাঁড়ান মিতালি এবং ব্যাপক সাফল্য লাভের পর সংসদে গেছেন আরামবাগের মানুষের কথা বলতে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
পরিস্থিতি নিয়ে আমাদের একটা প্রশাসনিক বৈঠক ছিল। বৈঠক সেরে যখন আমি ফিরছিলাম, দেখলাম যে পিলখা নামক একটা জায়গায়, খানাকুলে পিলখাতে দেখলাম যে কয়েকজন ছেলে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ভেবে দেখলাম বাচ্চা ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা কোথায় গাড়ি যাচ্ছিলো, আর একটা গাড়িকে সাইড করতে যে একটা গাছের গুঁড়িতে জোর করে খুব ধাক্কা দেয়। মাথাতে ওর ইয়ে ছিল, হেলমেট ছিল, যার জন্য মাথাটা একটু নিরাপদ থাকলেও পায়ের উপর দিয়ে একটু বেশ আঘাতটা খুব জোরাল হয়েছে। তো সেই মুহূর্তে ওখানে কোনো গাড়ি টাড়ি ছিল না, তো আমি ফিরছিলাম, তো গাড়িতে দেখি দয়াল ঘোষ, আর বাবার নাম বাবার নাম কাজল ঘোষ।
কি নাম জানেন ওনার কিছু?
বাড়ি বাড়ি হচ্ছে বাড়ি ফিরছিলেন।
বাড়ি ফিরছিলেন?
ও বোধহয় বন্ধন ব্যাংকে একটা কিছু কাজ করেন। ওর বাড়ি ফুলিয়ে।
কিসের সাথে কি হয়েছিল বললেন?
একটা গাড়ি যাচ্ছিলো, একটা গাড়িকে সাইড করতে যেয়ে আর একটা গাড়ি, মানে গাড়িটাকেও ঠিক রাখতে পারেনি, একটা গাছের গুঁড়ি ছিল, সেই গুঁড়িটাতে সে সজোরে মেরেছে।
আপনি এদিক থেকে ফিরছিলেন?
আমরা ফিরছিলাম, আমাদের আজকে এই যে খানাকুল বন্যা কবলিত এলাকাতে আমাদের প্রশাসনিক একটা বৈঠক ছিল। বৈঠক থেকে ফেরার পথে পিলখার জায়গাতে ওটা হয়েছে।
হাসপাতালে নিয়ে আসলেন?
হাসপাতালে নেওয়া হয়েছে, চোটটা খুব জোর পেয়েছে।
বাড়ির লোক এ,
বাড়ির লোককে আমি ফোন করেছিলাম, ওনার মা ওনার মা ফোন ধরেছিলেন। আমরা বললাম যে ধীরে সুস্থে যেন ওনারা আসেন, ওনার ছেলে মোটামুটি সুস্থ আছেন, আমরা ভর্তি করে দিচ্ছি, তারপরে ওনারা ধীরে সুস্থে আসুক।
পায়ে
পায়ে কিসে মেরে দিয়েছিল?
হ্যাঁ, দয়াল ঘোষ।
কিসে মেরে দিয়েছিল?
কাটছিল রাস্তার ধারে, রাস্তা তো খারাপ।
যাচ্ছিলেন?
হ্যাঁ, বাড়ি আসছিলাম।
কি হয়েছিল? কিসে করে?
বাইকে করে।
আপনার নাম?
দয়াল ঘোষ।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।